আরে এমন হলে জাতি কেমনে চলবো ভবিষ্যতে আমার তো।
হ্যাঁ কিরে, তুই কি চিন্তা করতেছ তো না বসিয়া?
বন্ধু, ক্ষুদা চিন্তিত না তো, আমি তো অনেক চিন্তিত। ধর আমরা আমগো শৈশবটা কি সুন্দর কাটাইছি। আমরা আগে সিন্দাবাদ দেখতাম, তোর মনে আছে?
হ্যাঁ।
এরপর কি দেখতাম? আলিফ লায়লা। আলিফ লায়লা দেখে তো আঙ্গ তোর অনেক সময় পার করছি। আর এখন এখন কি দেয় জানোস? মামুন লায়লা।
হ্যাঁ? আরে বেটা, মামুন লায়লা দেয় এটা তো ভালো কথা। ফলাইনেরা তো মোবাইল this না। বর্তমানে একটা নতুন ইয়া শুরু হয়েছে, সেলিব্রিটি ক্রিকেট।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কি পোশাক পরে না পরে, C C C C C. বাচ্চা করাতে মোবাইল this না, সেলিব্রিটি ক্রিকেট দেখলে আরো নষ্ট হইব। মামুন লায়লা তো কিন্তু জাতের মধ্যে আছে।
কয়দিন আগে আরেকটা ছিল না, ওই যে জুনিয়র সাকিব,
শেষ।
এ ফোলা না এডি দেখে বড় হইতাছে, ভালো কিছু দেখবো না।
না, মোবাইল হাতে দিবি না, মোবাইল হাতে দিবি না। যা বাড়ি যা, বাড়ি যা, টেনশন করিস না, টেনশন করিস না, বাড়ি যা।
টেনশন করো না, হ্যাঁ।